একটা কম্বোতে থাকতে পাঁচ পাঁচটি আইটেম, পাঁচটি আইটেমের প্রথম নম্বর আইটেমটা হচ্ছে বড় ফারা ছুরি শুটকি আড়াইশো গ্রাম। মাথাটা দেখছেন কত বড় সাইজ, এখানে সবগুলো মাংস, মাথাটা হচ্ছে এটা একদম বড় সাইজ। দুই নম্বর হচ্ছে লইট্টা মাছ, সবার যেটা ফেমাস একটা খাবার, এটা হচ্ছে লইট্টা মাছ, এটা দুশো গ্রামের মধ্যে আছে, লবণ কেমিক্যাল ছাড়া এই মাছটা সবার ফেমাস এটা মাছ। আর তৃতীয় নম্বরে থাকতে তো হচ্ছে আপনার চেপা, যেটা বাইটা ভর্তা খান, সেই স্বাদ কিন্তু মাছের গ্রানটা অনেক আলাদা। এই চেপা দিয়ে ব্লান্ডার করে বাইটা যেটা ভর্তা খায়, এটা হচ্ছে সেই শীতল চাপা। চতুর্থ নম্বর থাকতে হচ্ছে যেটা কাসকি মাছ, আমরা যেটা ভর্তা খাই শুটকি ভর্তা, যেটা বিয়ে বাড়িতে হোটেলে দেয় শুটকি ভর্তা, এই কাসকি মাছের শুটকি ভর্তা এটাও থাকছে। এটাও আবার ছোটটা না, একদম বড়টা সাইজটা। পঞ্চম নম্বর হচ্ছে মলা শুটকি, যেটা সবজি রান্না ওটার মধ্যে দিয়ে খান আপনারা, এবং চচ্চড়ি যেটা করেন শুটকির যেটা চচ্চড়ি মলা, এটা হচ্ছে সেই মলাটা। এই পাঁচটি আইটেম আমরা এমনভাবে খুব নিখুঁতভাবে কাস্টমারের জন্য যেটা প্যাকেট করি, প্যাকেটটা হচ্ছে দেখেন আমি প্রথমে একটা ঢুকাচ্ছি, এটার নাম হচ্ছে মলা শুটকি একশো গ্রাম। তারপর হচ্ছে কাসকি শুটকি একদম বড় সাইজটা, এটাও একশো গ্রাম। তৃতীয় নাম্বার হচ্ছে চাপা শুটকি আড়াইশো গ্রাম, যেটা শীতল চাপা বলেন। চতুর্থ নম্বর থাকছে হচ্ছে যেটা ফেমাস সবার প্রিয় খাবার বড় লইট্টা অর্গানিকটা, এটা হচ্ছে আপনার দুশো গ্রাম। তারপরে হচ্ছে যেটা প্রথমে বলছিলাম ছুরির রাজা, বড় ছুরি ফারা ছুরি যেটা, এটা হচ্ছে আড়াইশো গ্রাম। এই পাঁচ পাঁচটি কোম্পানি আমরা আপনাদের মাঝে এই প্যাকেটটা এইভাবে তৈরি করি সুন্দরভাবে, দেখেন একদম নিখুঁতভাবে, এখানে কোনো কিছু দেওয়া হচ্ছে না, জাস্ট প্যাকেটটা এমন সুন্দরভাবে করানো হচ্ছে যাতে যাবে অনেক দূরে, খুব সুন্দরের সাথে আপনার যাতে কোনো কিছু না হয়।